আজকের এই রায়ের পরে জনাব লুৎফুজ্জাম লুৎফুজ্জামান বাবরের জেল থেকে মুক্তি পেতে আর কোনো বাধা থাকলো না আজকে আজকে কোর্ট বলেছেন আজকেই একটা অ্যাডভান্স অর্ডার সই করে দিবেন আমি আশা করি আজকেই এই অর্ডার কমিউনিকেটেড হবে এবং দ্রুততম সময়ের মধ্যে তিনি জেল থেকে মুক্তি পাবেন তিনি কেরানীগঞ্জ কারাগারে আছেন কেরাগানীগঞ্জ কারাগারে আদেশ যথা নিয়মে পৌঁছার পর তার স্বজন এবং তার আত্মীয় স্বজন এবং গুণগ্রাহীরা যারা আছে আমি আশা করব সকলেই শান্তভাবে আইন কানুন মেনে তাকে জেল থেকে বের করে সম্মানে তাকে বাসায় পৌঁছে দেবেন এবং এই মামলায় চোদ্দ জনের সাজা হয়েছিল এই চোদ্দ জনের সাজার মধ্যে পাঁচজনকে জনকে আজকে ব্যছর খালাস দিয়েছেন পাঁচ জনের সাজা কমিয়ে দিয়েছেন আর চারজন মৃত্যুজনিত কারণে তাদের আপিল অ্যাবেট হয়ে গেছে অর্থাৎ মৃত্যুজনিত কারণে নিষ্পত্তি হয়ে গেছে এই পাঁচজনের ভিতরে এই পাঁচজন যাদের সাজা হয়েছে তার মধ্যে পরেশ বড়ুয়ার সাজা হয়েছে চোদ্দ বছর এছাড়া বাকি যারা আছেন তাদের মধ্যে লিয়াকত তার মধ্যে আকবর লিয়াকত হাফিজ এবং শাহাবুদ্দিন এই চারজনকে প্রত্যেককে চাপ দশ বছর করে সাজা দিয়েছেন দশ বছর করে সাজা হলেও তারা দীর্ঘদিন থেকে জেলে আছে বলেছেন ইতোমধ্যে যে সবটুকু তারা খেটেছেন এটি তাদের জেল খাটার পরিপূর্ণ যে মেয়াদ আছে তার থেকে বাদ যাবে এই জন্য তাদেরও মুক্তি পেতে কোনো বাধা থাকবে না সবচেয়ে মূল কথা হল দীর্ঘদিন জেল খেটেছেন জনাব লুৎফুজ্জামান বাবর তিনি বাংলাদেশের সরকারের একসময় গুরুত্বপূর্ণ ব্যক্তি ছিলেন দুটো যে এবং দশ ট্রাকের মামলা এই দুটোই ছিল ওনার বিরুদ্ধে সবচাইতে বেশি অভিযোগ দুটো মামলায় দুইবার মৃত্যুদণ্ড হয়েছিল এই মৃত্যুদণ্ড থেকে তিনি খালাস পেয়েছেন যাবজ্জীবন থেকে খালাস পেয়েছেন অতপর এখন আর জেল থেকে মুক্তি পেতে তার কোনো বাধা থাকবে না যে গ্রাউন্ডে আদালত খালাস দিয়েছেন আপনারা জানেন রাষ্ট্রপক্ষ একটা বলেছেন যে ওনার কথায় পাঁচজন ব্যক্তিকে অ্যারেস্ট করার পরে তাদের ছেড়ে দেওয়া ইনফ্লুয়েন্স করে ছেড়েছেন একটা অভিযোগ দ্বিতীয় অভিযোগ ওনার বিরুদ্ধে আনা হয়েছিল যে তিনি এই মামলার তদন্ত প্রক্রিয়াকে ডিপার্টমেন্টাল তদন্ত হয়েছিল তৎকালীন সচিবের নেতৃত্বে একটা ডিপার্টমেন্টাল তদন্ত হয় ওই তদন্তকে তিনি বাধাগ্রস্ত করেছেন এই দুটোর ব্যাপারে আদালতের ফাইন্ডিং হলো যে পাঁচজনকে ওনার ইনফ্লুয়েন্সে ছেড়ে দেওয়া হয় বলেছিল আমরা রেকর্ড থেকে এই আসলে দেখিয়েছি জেলে ছিল কাউকেই আসলে ছাড়া হয় নাই আর যার ইনফ্লুয়েন্সে ওনার ইনফ্লুয়েন্সে তদন্ত রিপোর্ট পরিবর্তন করা হয়েছিল এই মর্মে অভিযোগ আনা হয়েছে সাক্ষীরা এসে পরস্পর বিপরীত বক্তব্য দিয়ে বলেছেন একজন আরেকজনের বিরুদ্ধে বলেছেন যে তদন্ত যে রিপোর্ট সাবমিট করেছেন একজন জানেন আরেকজন একজন জানেনই না যারা নাকি মেম্বার ছিলেন ফলে এই কন্ট্রাডিক্টরি রিপোর্টগুলো তিনি আমলে নিয়েছেন পাঁচজনকে জেলে নিয়েছেন এই কথার কোনো সত্যতা খুঁজে পাওয়া যায় নাই এই জন্যই তাকে সাজা দেওয়া হয়েছে তিনি জেল থেকে বলেছেন যে তাকে এইভাবে রাজনৈতিকভাবে হেনস্থা করার প্রধান কারণ ছিল তিনি তৎকালীন মাননীয় প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়ার বিশ্বস্ত একজন মন্ত্রী ছিলেন তার আর্গুমেন্ট তিনি আমাকে জেল থেকে বলেছেন যে সব কিছুর কেন্দ্রবিন্দু ছিল তিনি খুব অ্যাক্টিভ মিনিস্টার ছিলেন সব কাজের সঙ্গে জড়িত ছিলেন এই জন্য তৎকালীন মাননীয় প্রধানমন্ত্রী তাকে অনেক বেশি কাছে কাজ করার ক্ষেত্রে রিলাই করতেন এবং নির্ভর করতেন এই নির্ভরতার কারণেই তার জীবনে এই দুর্যোগ নেমে এসেছিল আমরা আশা করব এই দুর্যোগ থেকে তিনি মুক্তি পাচ্ছেন আবার দেশের জন্য অবদান রাখার সুযোগ তিনি পাবেন এই মামলায় মহসিন তালুকদার জনাব এ কে এম এনামুল হক এবং জনাব রেজ্জাকুল হায়দার এবং জনাব নুরুল আমিন এই পাঁচজন খালাস পেয়েছেন আর এই মামলায় মৃত্যুজনিত কারণে বাতিল হয়েছে আপিল তিনি হলেন জনাব আব্দুর রহিম জনাব মতিউর রহমান নিজামী জনাব দিন মোহাম্মদ জনাব হাজি আব্দুল সুবান আর এই মামলায় বাকি পাঁচজনের পরেশ বড়ুয়া যার সাজা ছিল যাবজ্জীবন এটি কমে চোদ্দ বছর হয়েছে এর বাইরে আকবর সাজা হয়েছে দশ বছর লিয়াকত হোসেনের সাজা হয়েছে দশ বছর হাফিজ রহমানের সাজা হয়েছে দশ বছর এবং শাহাবুদ্দিনের সাজা হয়েছে দশ বছর এই ১৪ জনের বিচারের রায় আজকে ঘোষণা করা হয়েছে। এবং এবং তিনি একটা শুনেন লাস্ট কথা আমরা বলতে চাই উনিও বলেছেন আমাকে বারবার একটু ধৈর্য ধরেন প্লিজ লাস্ট কথা বলতে চাই উনি বারবার বলেছেন যে ওনাকে আটাত্তর দিন রিমান্ডে রাখা হয়েছিল এই আটাত্তর দিন রিমান্ডে রাখা অবস্থায় ওনাকে বারবার রাষ্ট্রপক্ষ চাপ দিয়েছে তিনি যেন তৎকালীন মাননীয় প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়ার বিরুদ্ধে জবানবন্দি প্রদান করেন এবং তাকে এইভাবেও প্রেশার করা হয়েছে যে তিনি যেন বর্তমান বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমানকে জড়িত করে স্টেটমেন্ট দেন তবে তাকে আসামি করা হবে না সাক্ষী করা হবে কিন্তু আটাত্তর দিন রিমান্ডে থাকার পরেও তিনি এই ধরনের স্টেটমেন্ট দিতে রাজি হননি তিনি বলেছেন যে তাকে এই মামলায় আসামি করার পিছনে এইটাই মূল কারণ